এটা 10 পিস কাভার দাম আমরা 1200 টাকা বিক্রি করি, কারণ সবার সাধ্য কিন্তু এক না। এটা পরে 12, ডিজাইনটাও পরে কিন্তু আপনার 1200 টাকা।
1200 টাকায় কাভার 10 পিস।
হ্যাঁ, তারপর এই যে এই পাঁচটাও যা, এই পাঁচটাও, তো এগুলো 10 পিস কাভার
বাহ অসাধারণ কিন্তু, মানে একদম রুটির মতো বলতেছেন, একদম একটা ডিগবাজি মারছে কিন্তু, একদম স্টাইলিশ টাইপের কিন্তু।
যে প্রচুর গতি ফোমের। হ্যাঁ কাভার, হ্যাঁ দেখেন আমাদের এই যে একটা কাভার বানানো, এই কাভারটা আমাদের এক ভাই বলি এটা লালমনিরহাটে যাবে, লালমনি, জি জি
বাহ মাথা নষ্ট। অর্ডার হয়ে গেছে নাকি? পাইপিংটা কিন্তু অনেক মোটা আছে,
মোটা। এই যে আমাদের চেন, আঙ্গুল যদি একটা থাকতো আমি টান দিতে পারতাম, এটা একদম স্মুথ ভাবে টানা যায়।
খুবই স্মুথ কিন্তু।
এটা কোনো বাম থাকে কি 22 22 4 ইঞ্চি। এই যে টেপ ইঞ্চি নিলাম, কতটুকু আছে?
22 22
22, ক্লিয়ার। এই পাশটা আছে কতটুকু? 22।
22,
এখন এটা মোটা কতটুকু আছে ভাই?
চারের বেশি কিন্তু আছে,
4-এর বেশি, আপনি পাবেন 4। ডাবল সেলাই, এটা একটু সুতাটা দেখেন, এখানে দেখা যাচ্ছে কিনা, এটা দেখছেন?
একদম সুতা দেখা যাচ্ছে,
হ্যাঁ, ডাবল সেলাই দিয়ে সেলাই করে। গোল্ডেন আকিজ ফোম, 100 বছরের গ্যারান্টি। এই পাশে কোড রয়্যাল 2025।
গ্যারান্টি এবং লোগো করা আছে। 2025 অরিজিনালটা নেবেন আর কি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলোর ভিতরে আমাদের 10 বছরের গ্যারান্টি পাবেন, কোনো একদম ভুস করার চান্স নাই।
ডিজাইনটা আমার অনেক ভালো লাগছে, এগুলো তো ফুসকা ওঠার চান্স নাই।
এগুলো চাবি দিয়ে আপনারা কিন্তু এইভাবে টাইনে নিতে পারবেন, যেগুলো কিন্তু রং সুতা কখন উঠবে না।
বাহ দেখা গেছে ইউকে ডিজাইন, আজকে আমি নতুন দেখলাম।
এটা হচ্ছে আকিজের, আকিজ এক্সক্লুসিভ। এই যে এই পাঁচটা একটু ক্যামেরাটা মারেন, দেখেন কত সুন্দর শেপ।
আচ্ছা এটা কিন্তু 100 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, 100 বছর গ্যারান্টি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগে। আজকে কিন্তু চলে আসলাম যাত্রাবাড়িতে, এটা হচ্ছে দক্ষিণ যাত্রাবাড়ি। আর চলে আসলাম কিন্তু হচ্ছে বিক্রমপুর বেডিং স্টোরে। যারা আসলে চাচ্ছেন যে মূলত ভালো মানের কিছু সোফার ফোম এবং কাভার কিনবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বিশ্বস্ত সব বিক্রমপুর বেডিং। আর এখানে কিন্তু আসলে সোফার ফোম কাভারের পাশাপাশি কিন্তু যারা আসলে ভালো মানের কিছু ম্যাট্রেস কিনবেন, মানে 100% অরিজিনাল টাইপের সরাসরি ফ্যাক্টরি থেকে বানাই নেবেন, চলে আসতে পারেন কিন্তু বিক্রমপুর বেডিং। আর এটা কিন্তু হচ্ছে একদম যাত্রাবাড়ির মানে মেইন রোডের পাশাপাশি কিন্তু, এটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে সর্বোচ্চ 2 মিনিট লাগবে, টনি টাওয়ার থেকে হাইটে আসলে সর্বোচ্চ 1 মিনিট আসলে দেখতে পারেন কিন্তু বিক্রমপুর বেডিং হাউস। পাশাপাশি কিন্তু ম্যাট্রেসের দোকানও আছে এবং সাথে কিন্তু ফোমের দোকানও আছে। হিউজ পরিমাণ কিন্তু স্টাইলিশ টাইপের কাভার আছে এখানে, হিউজ পরিমাণ কাভার আছে, কাপড় আছে। যারা চাচ্ছেন যে আসলে একটা বিশ্বস্ত জায়গা থেকে ভালো মানের কিছু ফোম কিনবেন, কাভার কিনবেন, চলে মূলত যারা ভালো এবং স্টাইলিশ টাইপের কিছু ম্যাট্রেস কিনবেন বা কাভার কিনবেন চলে আসতে পারেন কিন্তু বিক্রমপুর বেডিং হাউস। আর সাথে আছে কিন্তু রবিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমাদের কাছে সোফার কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে, তো আমরা আজকে ফোম দেখাবো না, কাভারটা আগে দেখাবো।
ওকে,
তো এখানে দেখবেন হিউজ পরিমাণ কাভার আছে, ক্লিয়ার। এখানে কিন্তু অনেক ধরনের গস কাপড় আছে, যার যেটা ভালো লাগে সেই গস কাপড়গুলো বানাই নিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যখন প্যান্ট বানান তখন কিন্তু ভালো একটা ব্র্যান্ডের যান, যে তার বানানোটা কীরকম হয়, তাই না? এখন যে কোনো জায়গাতে বানাই নিতে পারেন। তো আমাদের এইখান থেকে সোফার কাভারগুলো গস কাপড় দিয়ে কাইটা আমরা সুন্দর মতো অভিজ্ঞ কারিগর দিয়ে বানাই দিই, হ্যাঁ কাস্টমাইজ করে দিই।
মানে একদম কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন,
যেমন আমাদের এই একটা কাভার, হ্যাঁ দেখেন আমাদের এই যে একটা কাভার বানানো, এই কাভারটা আমাদের এক ভাই বলি এটা লালমনিরহাটে যাবে, লালমনি, জি জি হ্যাঁ, অর্ডার হয়েছে লালমনিরহাটে।
একদম স্টাইলিশ টাইপের কিন্তু। বাহ মাথা নষ্ট। অর্ডার হয়ে গেছে নাকি?
উনি পুলিশে চাকরি করে, ওনার নাম হয়েছে, নামটা হয় লালমনির যারা আছেন ওনার নাম হয়েছে জাকির হোসেন রাজু ভাই।
তো রাজু ভাই এই সেটটা আমাকে অর্ডার করছে, এটা কিন্তু সোফার কাভার। দেখেন কত সুন্দর আমরা বিটটা সেলাই করে দিচ্ছি, ক্লিয়ার দেখছেন?
বাহ, অসাধারণ।
এবং কাভারটার ফিনিশিংটা কি দেখেন। তো এইরকম ফিনিশিং দেখে কিন্তু আপনারা সোফার কাভার নেবেন। এই যে এই পাঁচটা বিটটা দেখেন, তারপর আমাদের একটা চেইন আমরা দেখাই, হ্যাঁ
পাইপিংটা কিন্তু অনেক মোটা আছে,
মোটা। এই যে আমাদের চেইন দেখেন, এই যে আঙ্গুল যদি একটা থাকতো আমি টান দিতে পারতাম, এই যে একদম স্মুথ ভাবে টানা যায়, এটা কোনো বাজবে না।
খুবই স্মুথ কিন্তু।
এরকম যত জোরে টানবেন চেইনের কিছু হবে না। তো এই ধরনের যারা কাভারগুলো নিতে চান, এগুলো 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা করে আমরা বিক্রি করে থাকি।
7000
জি, এখন এগুলো অনেক জায়গায় 500 কম হইতে পারে, কিন্তু এটা কোয়ালিটি দুর্বল বা সেলাইয়ের কাজটা এরকম না। তো তারপরে আমাদের এখানে আপনার ওই জাকির ভাই কিনেছে, এরকম আপনার রুমাল নিচ্ছে, এই রুমাল সেট এটা আমরা ম্যাচিং করে দিব। অনেক আছে ম্যাচিংটা কোথাও পায় না, কিন্তু ভাই আমাদের কাছে ঠিকই থাকে কোনটার সাথে কোনটা যায়। তো এইভাবে জাকির ভাই নিছে 5টা রুমাল, 5টা রুমাল, 5টা কুশন কাভার প্লাস এইরকম টি টেবিল আছে জাকির ভাইয়ের। তো টি টেবিলটা কিন্তু অনেক বড় ধরনের হয়ে থাকবে, এটা আছে, হ্যাঁ মিলাই দিব।
একদম মিলাই দিবেন আর কি। ওকে,
এখন যার যেটা, জাকির ভাইয়ের কাভারটা সবুজ, এখন যার যেটা ভালো লাগে সেই সেই কাভারগুলো নিতে পারবেন। তো 10 পিস কাভারের দাম পড়ে আপনার 7000 টাকা, 5টা কুশন, 5টা cushion cover, tea table, side table, রুমাল, এইটা পরে মাত্র 5000 টাকা করে।
5000।
এখন এইটা সবুজ কালারের ভিতরে আরও কালার আছে, আমি দেখাচ্ছি। তো এই যে কাভারগুলো, এইখান থেকে যারা কাভারগুলো নেবেন, তো 10 পিস কাভার মাত্র 7000 টাকা। দেখেন আমাদের কাভারগুলো দেখে একটু বের করে তো বাবু তোমরা। তো ভিউয়ার্স আপনারা যারা এই কাভারগুলো নেবেন, এগুলো দেখেন কতটা চমৎকার সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু একদম প্রচুর মোটা, অনেক মোটা কাপড়।
কাপড় কিন্তু অনেক মোটা।
এবং কাপড়ের এটা দেখেন, সবচেয়ে আপনারা একটা খেয়াল করবেন আপনার কাপড়টা কি ধরনের সুতো আছে, সুতোটা যত মসৃণ প্লাস ভালো হবে কাপড়টা কিন্তু ততটা গ্লেজ থাকবে।
ওকে,
এখন পোতানো সুতো দিয়ে কিন্তু কাপড় হয়ে থাকে। তো এই ধরনের 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 7000 টাকা।
7000।
অনেক ফেব্রিক্স, একদম একটা মানে 20 দোকানে যা পাবেন তা কিন্তু বিক্রমপুর বেডিং হাউসে কিন্তু আপনারা আসলে পাবেন কাপড়গুলো।
ওকে,
তো যেমন কি ধরনের, আমাদের কাছে 3000 টাকায় কিন্তু কিছু কাপড় আছে, আবার কিছু কাপড় 1200 টাকা হয়। যেমন এই যে এই ডিজাইনটা, এইটাতে 10 পিস কাভার দাম আমরা 1200 টাকা বিক্রি করি, কারণ সবার সাধ্য কিন্তু এক না। এটা পরে এই ডিজাইনটাও পরে কিন্তু আপনার 1200 টাকা।
1200 টাকায় কাভার 10 পিস।
হ্যাঁ, তারপর এই যে এখন একটা কালার আছে আনকমন ডিজাইন, এই পাশটাও যা এই পাশটাও, তো এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3000 টাকা।
বাহ, অসাধারণ কিন্তু। 3000,
এইটা ডিজাইন, এটাও পরে আপনার 3000 টাকা। তারপরে এই যে এইটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও পরে মাত্র 3000 টাকা। এই ডিজাইনটাও পরে 3000। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 3000। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 3000 টাকা। তারপর এই যে একটা ডিজাইন, কদম ফুলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, 10 পিস কাভার মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এইটা ডিজাইন, এটাও পরে আপনার 3000, হ্যাঁ সুন্দর কালার, মাত্র 3000 টাকা।
বাহ, এত সুন্দর কালার,
তারপর এই যে একটা ডিজাইন, এটাও পরে মাত্র 3000 টাকা। এই ডিজাইনটাও পরে কিন্তু মাত্র 3000 টাকা করে। হ্যাঁ, তারপর এইটা ডিজাইন আছে, এটাও পরে আপনার 3000।
3000 টাকা।
তারপর এইটা ডিজাইন, এগুলো কিন্তু ইন্ডিয়ান গুজরাটের কাপড়। হ্যাঁ, এগুলো চেইন সেলাই কিন্তু সর্বোচ্চ ভালো মানের, 10 পিস কাভার মাত্র 3000।
ওকে, 3000 টাকা।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 3000 টাকা। হ্যাঁ, মাত্র এটাও পরে 3000 টাকা।
প্রতিটা ডিজাইন কিন্তু খুবই স্টাইলিশ।
এই ডিজাইনটা পরে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র 3000 টাকা। তো এখন যারা আবার একটু মকমলের ভিতরে ভালো মানের কাপড় চাচ্ছেন, একটু ক্যামেরার কাছ থেকে নেন। এই মকমলটা আপনার কিন্তু একদম 10 বছরের গ্যারান্টি পাবেন, কোনো একদম ভুস করার চান্স নাই।
এগুলো তো ফুসকা ওঠার চান্স নাই,
এগুলো চাবি দিয়ে আপনারা কিন্তু এইভাবে টাইনে নিতে পারবেন, যেগুলো কিন্তু রং সুতা কখন উঠবে না। তো আপনারা এই যে এভাবে ঘষবেন, হ্যাঁ ঘষলে কিন্তু এগুলো স্পট পড়বে না।
সারাদিন ঘষবেন, মানে একটা ইয়ার সুতা ওঠার চান্স নাই।
তো এরকম 10 পিস কাপড়, এই যে চাবি একটা ওর কাছে বাসার চাবি না, এই যে এই চাবিটি দিয়ে
বাহ, দেখা গেছে ঘরে বাচ্চা থাকতে পারে, মানে
কিছু উঠছে কিচ্ছু হবে না। এগুলো আপনার 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা, খুবই কমের মধ্যে আর কি।
তারপর এই যে একটা ডিজাইন, হ্যাঁ এটাও পরে আপনার 3500 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার 3500 টাকা। এইটা ডিজাইন, এটাও পরে 3500 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে 3500 টাকা। হ্যাঁ জি।
3500,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার 3500। এই যে একটা ডিজাইন, এটাও পরে মাত্র 3500 টাকা। সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এগুলো আপনার কোনো ক্রাশ পড়বে না, এগুলো পাতলা না, অনেক মোটা কাপড়, মাত্র 3500 টাকা করে।
3500 টাকা। যারা নিবেন স্ক্রিনশট দিবেন, 3500 টাকা।
এইটা ডিজাইন, এটাও পরে 3500। এখানে কিন্তু হিউজ কালার, হ্যাঁ আপনি একটু ক্যামেরাটা মারেন আর বের করতে হবে না।
অনেক কালার, অসংখ্য কালার এই জায়গায় আছে।
এগুলো 3500 টাকা করে কিন্তু হিউজ কালার, সব তো আর দেখানো সম্ভব না ভাই, অনেক কালার আছে।
ওকে,
আপনারা 50 দোকানে ঘুরে যা না পাবেন তা কিন্তু আমাদের এখানে পাবেন মাত্র 3500 টাকায় এই কাভারগুলো। তারপর আবার এখান থেকে একটু ক্যামেরাটা মারেন, একদম অরিজিনাল শ্যানেল কাপড়ের ভিতর 10 পিস কাভার দাম মাত্র 3500 করে।
3500
যারা আবার এক কালারে নিতে চান, হ্যাঁ দেখেন এক কালারে যে কত সুন্দর কাপড়, এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3500 টাকা।
এক কালার আর কি, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে। 3500,
তারপর যারা একটু গোলাপ প্রিন্টের নিতে চান, এগুলো 10 পিস কাভার পরে মাত্র 3500 টাকা করে। তো সব আমি দেখাতে পারবো না ভাই, আপনারা ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে দেখলে আপনি বুঝবেন 3500 কী কী কাভার পাচ্ছেন।
3500,
তো এখন যাদের আবার একটু কাভারের মোটা পাইপেন, 10 পিস কাভার মাত্র 7000।
খুবই সুন্দর কিন্তু।
তারপর এইটা ডিজাইন, হ্যাঁ এটাও পরে কিন্তু মাত্র 7000 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 7000 টাকা।
7000।
হ্যাঁ লাইট কালারের ভিতরে যারা নিতে চান মাত্র 7000 টাকা এই কাপড়গুলো।
ডিজাইন এবং কালার তো শেষ নেই ভাই।
হ্যাঁ শেষ নাই, এগুলো তো সব দেখাতে পারবো না। এই জিনিসটা পরে মাত্র 7000 টাকা। তারপর এইটা জিনিস, এটা পরে মাত্র 7000। তারপর এইটা কালার দেখেন আনকমন, এগুলো কোনো ভিডিওতে পাবেন না ভাই, মাত্র এই কাভারগুলো পরে 7000 টাকা করে 10 পিস কাভার।
ওকে,
তারপর যারা আবার এক কালার নিতে চান অনেকে, এই যে মাত্র 7000 টাকা।
7000।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 7000 টাকা। খুব সুন্দর একটা জিনিস। আমরা যে বই ক্যাটালগ দেখাবো না, আপনি সরাসরি দোকানে আসবেন, যা পাবেন সেটাই আপনি নেবেন। এখন আমি একটা বই খুলে বললাম আমার কাছে সব আছে, আপনি অর্ডার করেন অনলাইনে, আরেকখানতে আমি আইনে দিলাম, কাপড় মিলল না, আপনার যা আছে সেটি দেখে নেবেন, সবচেয়ে ভালো।
ওকে,
তো 10 পিস কাভার দাম মাত্র 7000 টাকা। এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 7000 টাকা। এই ডিজাইনটা, এটাও পরে 7000 টাকা। তো এখন আবার একটু জিনিস আপনার এক ফুলের কাভারগুলো, হ্যাঁ এই যে একটা ডিজাইন, এগুলো কিন্তু এক ফুল কাভার, এই যে এক ফুলের কাভার, এগুলো কিন্তু 10 পিস আমরা মাত্র 7500 টাকা বিক্রি করছি।
7000। বাহ, অসাধারণ একটা ডিজাইন তো এটা। 7500।
জি 10 পিস কাভার মাত্র 7500।
ডিজাইনটা আমার অনেক ভালো লাগছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলোর ভিতরে আমাদের অনেক কালার আছে। আপনারা আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। 10 পিস কাভার মাত্র 7000 টাকা।
7000,
তারপর এইটা কাভার, এটাকে আপনার ডে নাইট কাভার বলে। ডে নাইট কাভারটা হচ্ছে কি, যেমন সব কাভারের পিছনে কিন্তু একই থাকে, তো এইটা ওপেন সাইডটা থাকবে এরকম, আর আপনি যদি উল্টান তখন হবে এরকম কপি কালার।
একের ভিতর দুই।
একের ভিতর দুই, 10 পিস কাভার মাত্র 500 টাকা।
বাহ, অসাধারণ তো।
আপনি এক কালারও পাচ্ছেন, প্লাস এই পাঁচটা আলাদা কালারও পাচ্ছেন, মাত্র 7000 টাকায়।
আরেক কালার পাচ্ছেন ডিজাইনের মধ্যে আর কি।
জি জি, এই কাভারগুলো দিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন, এটা পরে কিন্তু মাত্র 7500 টাকা।
7500,
একদম সুপার কাভার সচরাচর কিন্তু এরকম হয় না, হ্যাঁ। তো আনকমন কিছু কালার কিন্তু আমরা নিয়ে আসি। 10 পিস কাভার মাত্র 7000 টাকা, 7500 টাকা এটা, হ্যাঁ জি।
7500,
তারপর এই যে একটা ডিজাইন কফি কালারের ভিতরে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ। এই ডিজাইনটা পরে মাত্র 7500 টাকা, এক ফুলের কাভার মাত্র 7500।
7500,
তারপর এই একটা ডিজাইন গোলাপি কালার, তো এই সমস্ত কালার অনেকখানে হয় না, আর মানুষে কিন্তু খুঁজে পায় না, অনেকে নিতে চায় যে গোলাপি কালার বা আনকমন কালার নিবে। তো এই কাভারগুলো পরে মাত্র 7500 টাকা। জি, এখন যারা আবার এটার ভিতর বক্সের ভিতর নিতে চান যে আমরা এক ফুলের ভিতর বক্স নিব, তো তাদের জন্য আবার এই এক ফুল আছে, এটা পরে 7500।
7500।
হাতে ধরবেন একদম হালকা, হ্যাঁ আপনি ধরে দেখেন একদম হালকা পাতলা, কিন্তু এটার দামও হালকা।
অনেক পাতলা আর কি, মানে অনেক পাতলা, দাম হালকা।
এখন আপনি ফোম নেবেন, ধরেন গাজি, গাজি যে কোনো কোম্পানির ভিতরে 4 থেকে 5টা কোয়ালিটি করে।
ওকে,
আবার বসুন্ধরার এই ফোমটা ধরেন একদম হালকা, আপনি ধরে দেখেন, হ্যাঁ পাতলা।
অনেক পাতলা কিন্তু,
এখন আপনি বসুন্ধরা ফোম নেবেন, নষ্ট হয়ে গেছে, দৌড়দান বসুন্ধরা। প্রতিটা কোম্পানির ভিতরে ভাই 4 থেকে 5টা কোয়ালিটি থাকে, ভালো খারাপ আছে, এক A B C D grade থাকে।
ভালো খারাপ আছে।
তো গ্রেড বুঝে আপনাকে ফোম কিনতে হবে।
ওকে,
তো এই ফোমটা যারা মিনিমাম প্রাইসে কিনতে চান যে ভাই আমি 2, 4, 5, 10 বছর ইউজ করবো, মোটামুটি হইলেই হয়, মানে জীবন চলবে আর কি।
এগুলো তাদের জন্য আর কি।
হ্যাঁ, এগুলো তাদের জন্য ভাই সবারই সাধ্য সাধ্য। যেমন এই শার্ট পরি আমরা, শার্ট ছাড়া কেউ খালি গায়ে বের হয়?
না না না,
কেউ 5000 টাকা দামের শার্ট পরে, কেউ 500 টাকা দাম, আর কেউ 200 পরে। তো এই ফোমগুলো মিডিয়াম প্রাইস, এগুলো হচ্ছে আপনার তৃতীয় গ্রেডের ফোম। হ্যাঁ, এইটা হচ্ছে তৃতীয় গ্রেডের ফোম, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা।
45, 4500।
জি, 4500 টাকা। এইগুলো আপনার 4500 টাকার ফোম। তো এখন আবার যারা আপনার রাবার ফোম নিতে চান, তো হ্যাঁ রাবার ফোম নেবেন।
রাবার
দেখেন বিষয়টা হচ্ছে আমরা আগে এটা কি সোয়ান, পাশেরটা, এই পাশের এটা কি, এটাও সোয়ান।
সোহান, সোহান,
তো সোয়ানের এই ফোমটা যখন হাতে নেবেন তখন লাগে কিন্তু ভার, আর সোয়ানের এই ফোমটা যখন হাতে নেবেন তখন লাগে কি হালকা।
ওকে, হালকা
তো তার মানে রাবারের পরিমাণ যেইটা বেশি হয় ওইটা একটু কি হয়, ভালো হয়।
ভালো হয়।
তো আমাদের কাছে ভালো মানে সব ফোম আছে। তারপর এইটা হচ্ছে কার্মো 4G, কার্মোর বেস্ট কোয়ালিটি। তারপর এইটা হচ্ছে বেঙ্গল, বেঙ্গলের বেস্ট কোয়ালিটি। তো আজকে আমরা ভালো মানের একটা ফোম দেখাই। হ্যাঁ, তো সোয়ান যারা নিতে চান, ঠিক আছে, এইটা যারা নিতে চান 10 পিস ফোম পরে 6500 টাকা।
6500,
তারপরে আপনারা যারা সোয়ানের সেমি রাবার নিতে চান, এটা কিন্তু সোয়ানের সেমি রাবার, 10 পিস ফোমের দাম পরে 5500 টাকা।
5500 টাকা।
তো এই গেল। তা এখন তারপর যারা কার্মো নেবেন, কার্মোটাও আছে, কার্মো পরে 6500। তারপর বেঙ্গল আছে, সেটাও পরে 6500।
বেঙ্গল 6500।
এখন যদি বলেন যে ভাই আমি একটা রাবার ফোম নিব, রাবার ফোমটা আমরা একটু তুলনা করি দেখাই। এইটা হচ্ছে বেঙ্গলের রাবার, এই রাখলাম বেঙ্গলের রাবার, এইটা হচ্ছে কি কার্মোর রাবার, ক্লিয়ার।
কারমুর রাবার,
তারপর এইটা হচ্ছে আপনার সোয়ানের রাবার, এই যে এইটা হচ্ছে আপনার সোয়ান ফোমের রাবার ফোম।
রাবার
তো এই আমরা রাবার রাখলাম। তো এখন আমাদের আরেকটা রাবার ফোম আছে যেটা আপনার সবচেয়ে আপডেট একটা ফোম, এই যে এইটা ম্যাক্স পাওয়ার ফোম, বর্তমান বাজারের সেরা ফোম, অন্য 100% ফুল রাবার ফোম।
সেরা ফোম,
তো এইটা কোম্পানি 2025-এ বের করছে রয়্যাল 2025।
2000 রয়্যাল।
তো ম্যাক্সের আগেরটা ছিল এক্সট্রা কমফোর্ট। তো এই কোম্পানির দুইটা ক্যাটাগরি ফোম।
ওকে,
তো এইটা হচ্ছে 10 পিস ফোমের দাম 7500, এটা 10 পিস ফোমের দাম পড়ে 6500।
6500। এটা কিন্তু 100 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, 100 বছর গ্যারান্টি। তো এখন এইটা কেন করে? তো এইটা হচ্ছে রাবার, আর এই যে রাবারটা, আর আরেকটা ফোম আছে আপনার আকিজ।
আকিজ
এখন যারা আকিজ ফোম কিনেন ভাই, আকিজের ভিতরে 10টা কোয়ালিটি, 6G, 5G, 71, 72, 1900 Salda, 1971 আছে, 52 আছে, বিভিন্ন ক্যাটাগরির ফোম আছে।
10টা কোয়ালিটি আছে। ওকে,
তো ওই ক্যাটাগরির ফোমটা অতিক্রম করে বর্তমান আকিজ গ্রুপ করছে কি 2025-এ আকিজের সর্বোচ্চটা বের করছে।
রয়্যাল 2025
হ্যাঁ, রয়্যাল। এইখানে যে অরিজিনালটা দেখেন, গোল্ডেন আকিজ ফোম, 100 বছরের গ্যারান্টি, এই পাশে কোড রয়্যাল 2025।
গ্যারান্টি এবং লোগো করা আছে 2025।
আমার এখান থেকে নেওয়ার দরকার নেই আপনার ভাই, আপনার বাড়ির পাশ থেকে নেবেন বা আপনার বাসার কাছ থেকে নেবেন। যদি ভালো লাগে এখানে আসবেন, না লাগলে ওখানে যাবেন। তো এটা 10 পিস ফোমের দাম, হ্যাঁ এটা 10 পিস ফোমের দাম পড়ে 7500 টাকা।
তো অরিজিনালটা নেবেন আর কি। 7500,
এই ফোমটা ওয়েট আছে 1600 গ্রাম প্লাস।
1600 গ্রাম প্লাস,
তো এই ফোমটা আমরা আজকে দেখবো। তারপর আরেকটা ফোম হচ্ছে আপনার যে এইটা ম্যাক্সের, এইটা একদম দুর্দান্ত পারফর্ম। এর চেয়ে যদি কোনো ফোমের কোম্পানি
মানে একটা নেবেন জীবন চলে যাবে।
জীবন চলে যাবে তারপরও থাকবে। একটা ফোমের কোনো কোম্পানি যদি থাকে, আপনারা আসবেন, কোম্পানির লোক নিয়ে আসবেন বা কাছে কাছে ভালো লোক নিয়ে এসে যাচাই বাছাই করে ফোম নেবেন। এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার, এই যে এদিক ক্যামেরাটা মারেন, ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025।
25।
তো এইটা 10 পিস ফোমের দাম পড়ে 7500। তো এখন একটা রাবার ফোমের বৈশিষ্ট্যটা আমরা দেখি। এই যে ফোমটাই আমরা খুললাম, হ্যাঁ, এই যে এইটা খুলে আমরা এখন দেখাবো যে এই ফোমটা আমরা বাউন্সটা করে কি, একটু পাশে সরাও।
আচ্ছা
এইটা কিন্তু 100% রাবার। তো এই দেখেন এটার বাউন্স
ভাই দেখেন নষ্ট হয়ে যাবো কিন্তু,
নষ্ট তো হবে না রে ভাই। এই
মানে একদম রুটির মতো বলতেছেন, একদম একটা ডিগবাজি মারছে কিন্তু।
যে প্রচুর গতি ফোমের। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এইটা কিন্তু সেমি রাবার নর্মাল ফোম।
বাহ অসাধারণ।
হ্যাঁ, এই ফোমটা যদি আমরা এরকম বাঁকা করি, দেখেন খেয়াল করেন, একটা কিন্তু বাঁকার ভাঁজ থাকে। এই যেই অনেকক্ষণ রাখলাম, হ্যাঁ খেয়াল করেন, রাবার ফোম চাইপে ধরলাম।
আচ্ছা,
এখন যদি সাইরে দেই, যদি গতিটা বেশি থাকে দ্রুত গতিতে চলে যাবে। কি ভাজা আছে একটা খেয়াল করেন, ভাজা আছে না?
একটা বাস কিন্তু আছে, বাস আছে,
এইটা এরকম থাকুক, হ্যাঁ ক্যামেরাটা কোনো সরাসরি মেরে রাখেন। আর এই যে এইটা এরকম থাকুক। আর এই ফোমটা আমরা এখন বাস করবো, এইটা ওইটার মধ্যে আমরা ধরে রাখবো। এই যে,
সারাদিন ধরে রাখবেন, কিচ্ছু করতে পারবেন লাগলে আপনার লোক নিয়ে আসবেন, তারপর আইসা এইভাবে যাচাই করে নেবেন,
হ্যাঁ অবশ্যই, এই যে এখন সাইডে দেই। এখন দেখেন তো এটার বাঁকা আছে কিনা, একদম ফোম কিন্তু স্ট্রেট থাকবে।
সাথে সাথে কিন্তু একদম ফ্রেশ, একদম স্ট্রেট থাকবে
তো এইটা হচ্ছে আপনার 100% প্লাস রাবার ফোম।
রাবার ফোম।
তো এইটা আপনি যতই আপনি এরকম করেন, এরকম বাউন্স খাবে, তার থাকলে তারও ছিঁড়ে যাবে, এই ইউটিউবের তার ছিঁড়বে, আপনি পোল্ট্রি খাবেন।
ডিগবাজি কিন্তু সাথে সাথে ডিগবাজি খায়।
এই যেই দেখছেন, এটা কোনো ম্যাজিক নেই। যেই
বাহ, অসাধারণ তো ভাই, বাসায় নিয়ে কিন্তু খেলতে পারবেন চাইলে।
এগুলো আপনি যেভাবে করেন এই ভালো জিনিস এটা চিনে সবাই। তো এইটা যারা 10 পিস ফোম নেবেন, আমি বিজ্ঞাপন করছি তা না, ৭,৫০০ টাকা।
৭,৫০০,
তো এখন ফোমের একটা মাপ আছে, হ্যাঁ। তো ফোমের মাপটা হচ্ছে ভাই, এই ফোমটা আপনাকে সাইজ কোম্পানি কতটুকু দিচ্ছে এটা কিন্তু আপনাকে জানতে হবে। ফোম থাকে কি 22 22 4 ইঞ্চি, এই যে টেপ ইঞ্চি নিলাম, কতটুকু আছে 22, ক্লিয়ার?
22 22
এই পাশটা আছে কতটুকু 22।
22,
এখন এটা মোটা কতটুকু আছে ভাই?
চারের বেশি কিন্তু আছে,
4-এর বেশি, আপনি পাবেন 4। এইটা হচ্ছে একটা কম Quality full.
মানে একদম কোয়ালিটি ফুল।
আর এইটা কিন্তু আপনার ওইরকম পলি করা হবে প্রতিটা ফোম।
প্রতিটা ফোম কিন্তু পলি করা থাকবে।
জি, তো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০,
তো তারপর এই কোম্পানির আর একটা আছে আপনার, এইটা হচ্ছে এক্সট্রা কমফোর্ট, এটাও রাবার। তো এইটা কোম্পানির পরে ৬,৫০০।
৬,৫০০।
তো এই হচ্ছে আপনার ফোম। তো যার যেটা ভালো লাগে সে সেই ফোমটা এখান থেকে এসে নিতে পারবেন। তো এখন আর একটা ডিজাইন ফোম আছে আমাদের এখানে, এটাকে বলেন, হ্যাঁ, এটা হচ্ছে আকিজের, আকিজ এক্সক্লুসিভ।
ইউকে ডিজাইন আজকে আমি নতুন দেখলাম।
এই যে এই পাঁচটা একটু ক্যামেরাটা মারেন, দেখেন কত সুন্দর শেপ, হ্যাঁ সুন্দর।
আচ্ছা, শেপটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এখান থেকে কিন্তু একটা শেপ আছে একদম নিখুঁতভাবে।
আচ্ছা,
এটা কিন্তু মোটা, এখানে 6 ইঞ্চির মতো মোটা আছে। এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০।
জি, তো ভিউয়ার্স যাদের ফোম কাভার লাগবে অবশ্যই আসবেন, এসে যাচাই বাছাই করে প্রবলেম নিতে পারবেন ইনশাল্লাহ।